ক্রাশ কটনে রেগুলার ওয়্যার হিসাবে পাঞ্জাবি।
আচ্ছা,
এটা দেখেন, পুরো ফ্যাব্রিকটা কটন বেসড আছে আর সেলফ টেক্সচার্ড করা, আর পুরো ক্রাশের লুকটাই আছে ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ক্রাশ কটন বলে আপনি দেখতে পারেন জিনিসটা খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক।
হুম
আর আপনি অনুষ্ঠানেও সকালে ফাংশন বা কোনো ফাংশনে পরতে পারেন।
হুম
কালার্সের মধ্যে সুন্দর সুন্দর আছে। সাইজিং 38 সে 44, যেটা 46 কভার করে।
হুম,
এর ছাড়া প্লাস সাইজ যে 58 চেস্ট অব্দি আছে।
বাহ, খুবই সুন্দর। দেখুন আরও একটা কালার রয়েছে, একদম যারা খুব সফট কমফোর্টেবল ক্রাশড কটনের উপর যারা পছন্দ করেন পাঞ্জাবি পরতে, কাপড়টা আরেকবার দেখিয়ে দিই, কত সুন্দর আরামদায়ক একদম কমফোর্টেবল কাপড় রয়েছে।
আরামদায়ক কাপড়।
দেখুন, মানে গায়ে পরলে আপনি একদম 100% কমফোর্ট ফিল করবেন
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের নক করুন। All over India, all over world 4 দিনে গ্যারেন্টেড ডেলিভারি আছে।
একদম। হ্যাঁ,
আর যদি আপনি স্টোরে আসতে চান তো আমাদের স্টোরের অ্যাড্রেস আপনার দেওয়া আছে। এটা আছে Treasure Island Market, 3 Madge Lane, Kolkata.
একদম ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। হ্যাঁ,
এটা New Market Dharmatala area, near by metro Esplanade বা Park Street.
বেশ, কোনো অসুবিধা হলে আরেকবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করে দিন। যেটা পছন্দ হচ্ছে একদম বাড়িতে বসে হোম ডেলিভারিও পেয়ে যাবেন, বা ভিডিও ডেসক্রিপশানে অ্যাড্রেস দেওয়া রয়েছে স্টোরের, আপনারা স্টোরে এসেও কেনাকাটা করতে পারেন। একদম ধর্মতলা New Market area ঠিক পাশেই রয়েছে Treasure Island Market, তার গ্রাউন্ড ফ্লোরেই হয়েছে Nite and Day ND showroom. Thank you so much.